গ্রীষ্মের তৃষ্ণা মেটাতে পাকা আমের চেয়ে মধুর আর কিছু হতে পারে বলে মনে হয় না। মিষ্টি, ঘন আর একদম ঘরোয়াভাবে আমি যেভাবে ঠান্ডা ঠান্ডা শরবত বানাই, মানে পাকা আমের শরবত করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটা বাটিতে কিছু সাগুদানা নিয়েছি। সাগুদানাতে একটু লবণ আর সামান্য জল মিশিয়ে হাতে মেখে নিয়েছি। একটা পাতিলে আমি জল ফুটতে দিয়েছি। যখন জলটা ফুটে উঠে তখন আমি সাগুদানাটা দিয়ে দিই। আর সাগুদানাটা যখন একটু ফুটে উঠে, মানে একটু সেদ্ধ হয়ে যায়, তখন আমি সেটাকে নামিয়ে ঠান্ডা জলে মিশিয়ে নিয়েছি। এতে আর খুব বেশি আঠালো ভাব হবে না। তারপর আমি দুটো আম নিয়েছি। আমগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। অর্ধেকটা আমি ব্লেন্ড করব আর অর্ধেকটা আমি ডেকোরেশনের জন্য রেখে দিব। আমগুলো ব্লেন্ড করার সময় আমি আখের গুড় দিয়েছি আর লিকুইড দুধ দিয়েছি। তোমরা আখের গুড়ের জায়গায় যদি চিনি দিতে চাও সেটাও দিতে পারো, তবে আখের গুড়টা কিন্তু শরীরটাকে ঠান্ডা রাখে, সেজন্য আমি আখের গুড়টাই ব্যবহার করি। এরপর আমি গ্লাসে সেদ্ধ করা সাবুদানা দিচ্ছি, আমের টুকরোগুলো দিচ্ছি, বরফ কুচি দিয়েছি। তারপর আমের মিশ্রণটা দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।